হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এখন রয়েছি কলোড়া হাট। তো চলুন আজকের বাজার কেমন যাচ্ছে এবং কোন কোন সবজির আমদানি রয়েছে সমস্ত দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। পাশে থাকুন, সঙ্গে থাকুন। যারা যারা নতুন আছেন চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। চলুন দেখতে থাকুন আজকের ভিডিও।
এই বেগুনটি দেখতে পাচ্ছেন, এটির দাম 32 টাকা, শশাটি 55 টাকা, এই ফুলকপিটি 15 টাকা, আদাগুলো দেখতে পাচ্ছেন 70 টাকা কিলো, বিমের দাম 50 টাকা, এই বেগুনটিও 35 টাকা, শিম 12 টাকা,
এটা কোথায় বলতো বলতে পারবি? এই এই ঘাটাল ময়দান।
এই বেগুনটি 35 টাকা, মূলো 12 টাকা, পালং শাক 18 টাকা, শাক আলু দেখতে পাচ্ছেন, শাক আলু দেখুন কত সুন্দর সুন্দর পালং, 18 টাকা মাত্র কেজি। দেখতে পাচ্ছেন এই যে পাশের চিক দিয়ে বাঁধা আছে, এগুলো শশা 55 টাকা কিলো।
এটা একটা অ্যাপস আছে,
এই ফুলকপিগুলোর দাম হচ্ছে 35 টাকা।
তুই ওই খুলে নিয়ে তুই এরকম দেখবি।
ব্রকলিগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ব্রকলি, এগুলিও 30-35 টাকা দাম আছে।
আর হ্যাঁ,
আজকে ফুলকপির দাম অনেক চড়া এবং আজকে বাজারে সমস্ত সবজির দামই অনেক বেশি।
এমন এক কাজ করেছে এসব জায়গায় ভাইরাল হতে অ্যাকশনটা এসব জায়গায়ও ভিডিও গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা
দেখতে পাচ্ছেন শাক, এই শাকগুলির দাম আছে 50 টাকা পার কেজি। সিমগুলো রয়েছে 12 টাকা। প্রচুর পরিমাণে ফুলকপির আমদানি ছিল, কিন্তু বর্তমানে আজকের দিনে আমদানি অনেক কম, প্রায় হাফের থেকেও কমে গেছে, তাই দাম অনেক বাড়া। দেখুন খুব সুন্দর সুন্দর ফুলকপি। আদাগুলো দেখতে পাচ্ছেন, আদা এগুলি দেশি আদা, এগুলি দেখুন খুব সুন্দর সুন্দর বিম, বিমগুলো 50 টাকা করে পাইকারি হচ্ছে।
ওটা মেদ কোথায় কোথায় মেদ আছে, বেশি জমে আছে, ফুসফুস কালা হয়ে গেছে নাকি?
মটরশুঁটি দেখতে পাচ্ছেন 60 টাকা কিলো, এই মটরশুঁটিগুলো 60 টাকা কিলো। মোটামুটি আমদানি রয়েছে, এই চলে এসেছে দেখুন।
এক এক হেভি লাগে আদা।
উচ্ছার দাম অনেক বাড়া, কারণ উচ্ছের আমদানি সেরকম নেই। দেখুন কলাই শাক 35 টাকা কিলো।
দেখতে পাচ্ছেন নারকেল 45 টাকা, 50 টাকা, 60 টাকা এবং 30 টাকারও নারকেল রয়েছে।
আর ভিডিওটা এটাই 8000।
এখানেও হেঁচড়টা দেখতে পাচ্ছি।
এবার ভিডিওটা এটাই। কি যা করে।
দেখুন বন্ধুরা, যারা যারা পাইকারি করবেন বা যারা যারা এখান থেকে সবজি কিনে নিয়ে গিয়ে ব্যবসা করতে চান তারা নিয়ে যেতে পারেন।
ও এমনি হিন্দি ভাষী, এমনি মানে আসে। হ্যাঁ। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আজকে লেবুর আমদানি রয়েছে। কাঁচা লঙ্কা দেখুন, এই লঙ্কাটা 70 টাকা বলছে, কিন্তু আজকে লঙ্কার দাম অনেক বাড়া। প্রথমের দিকে 70 করেছিল, পরে 90, 100 হয়েছে। এটা যেমন দেখুন, এই লঙ্কাটা 100 টাকা কিলো।
দেখো সবই এত ফলোয়ার, ঠিক আছে।
দেখুন ডিমটা।
প্রকাশ।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জওয়ান, জয় কিষান।